আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেশ কুকিং চ্যানেলে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পারফেক্টভাবে পটেটো বল তৈরি করবেন সেই রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে একটা প্যানে সিদ্ধ বসিয়ে দিব। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি। ঢাকনি দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিব। যেহেতু নতুন আলু তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই একটু সময় নিয়ে আলুটাকে সেদ্ধ করে নিব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে খোসা ছাড়িয়ে এখানে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছু চিলি ফ্লেক্স, দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি, দুটো কাঁচামরিচ কুচি। এবার এখানে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভালো স্মেলের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু বান্ডিংয়ের জন্য দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এখানে চালের গুঁড়া বা ময়দাও দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা মুচমুচে আর এটা আলুটা তেলে দেওয়ার পরে আর ছেড়ে যাবে না। ভালো করে ভর্তাটাকে বানিয়ে নিয়ে এবার এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে আবারও ভর্তাটাকে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা কিছুক্ষণ ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে আমি গোল গোলভাবে বলের মতো করে তৈরি করে নিব। আপনারা চাইলে লম্বা বা গোল চ্যাপটা যে কোনো শেপ দিতে পারেন। এখানে আমি গোল শেপটাই দিয়ে দিচ্ছি। সবগুলো পটেটো গোল শেপ দেওয়া হয়ে গেলে এবার এখানে চুল প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি বলগুলো। তেলটা একটু হালকা গরম অবস্থায় দিতে হবে, নয়তো কিন্তু দেওয়ার সাথে বলগুলো পুড়ে যাবে, খেতেও তেমন ভালো হবে না, ভাজার পরে ক্রিস্পিও হবে না। তাই হালকা গরম তেলে সব বলগুলোকে দিয়ে দিতে হবে। আলতো হাতে ছাড়তে হবে, নইলে বলে যে গোল শেপটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সবগুলো বল দেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে আমি মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নেব। এখানে একটা কাঁটা চামচ দিয়ে বলগুলোকে উল্টে দিচ্ছি। একটু সাবধানতার সাথে বলগুলোকে উল্টে দিতে হবে, নয়তো কিন্তু ভেঙে যাবে, তাহলে কিন্তু বলের শেপগুলো তেমন সুন্দর থাকবে না।
একটু সময় নিয়ে ক্রিস্পি করে এই বলগুলোকে আমি ভেজে নিব। বলগুলো প্রায় ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। আমার পছন্দ মতো কালার চলে এসেছে। বলগুলোকে এখন আমি তুলে নেব। দেখুন, দেখতেই দেখা যাচ্ছে বলগুলো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।